Hello everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। সো তোমাদের সবাইকে স্বাগত জানাই আরও একটা নতুন ব্লগে। সো আজকে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, সেটা হচ্ছে যে আমরা ফাইনালি আমাদের Google Adsense পিনটা পেয়ে গেছি। অ্যাকচুয়ালি এটা অনেকদিন আগেই পেয়েছিলাম, অ্যাকচুয়ালি আমার বাড়ির অ্যাড্রেসে এসেছিল। তো আমার মা, দাদা, বৌদি সবাই কেরালা ঘুরতে এসছে, তো ওরাই আসার সময় নিয়ে এসছে। তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। অনেকেই হয়তো জানো, আবার অনেকেই হয়তো জানো না। তো যারা জানো না তাদের জন্য বলতে চাই, এটা হচ্ছে গুগল অ্যাড্রেস ভেরিফিকেশন পিন, যেটা গুগল থেকে পাঠায়। অর্থাৎ আমরা যখন YouTube-এ কোনো অ্যাকাউন্ট খুলি, তখন যে নাম, ঠিকানা, যে জিনিসগুলো আমরা দিয়ে থাকি, সেটা গুগল ভেরিফাই করে। সেটা ভেরিফাই করার জন্য গুগল আমাদের অ্যাড্রেসে এই পিনটা পাঠায়। পিনটা পাঠানোর পর আমি যখন আমার অ্যাড্রেস থেকে সেই পিনটাকে অ্যাকসেপ্ট করছি, তখন সেটা ভেরিফাই হয়। সো হ্যাঁ, থ্রু ইমেল আইডি।
Through email address.
তো সেটাই আমি পেয়েছি ফাইনালি। আর আমার মনে হয় যে এই জিনিসটাতে সবার আমাদের অধিকার আছে। আর আমি চেয়েছিলাম আমাদের সবার সাথে একসাথে বসে আমি এটা ওপেন করতে। তো আজকে আমরা সবাই খুব খুশি। এটা শুধুমাত্র পসিবল হয়েছে তোমাদের ভালোবাসার জন্য। আমাদেরকে এইভাবেই সাপোর্ট করো, আর যাতে আমরা আরো এগিয়ে যেতে পারি। মা, তুমি এটা খোলো।
শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য এত তাড়াতাড়ি এটা পেয়েছি।
কি এটা ছিঁড়বে তো, এটা ছিঁড়লে তবেই তো খুলবে। করো করো, এটা এদিক থেকে পুরোটা দিয়ে ওটার দিক থেকে পুরোটা করো।
খোলো।
দিয়ে, হ্যাঁ, তো
সো ফাইনালি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে basically Google address verification pin, যেটা গুগল পাঠিয়েছে আমাদেরকে। সো এটা অ্যাকচুয়ালি এখানে একটা পিন রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। সো এই পিনটা হচ্ছে ইউনিক ভেরিফিকেশন পিন। সো আমাদের সিকিউরিটি পারপাসের জন্য আমি এটা চাপা দিয়ে রাখলাম।
চলা।
তো এই আর কি, এই খুশি নিউজটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। আমি চাই মা কিছু তুমি বলো।
আমার মেয়ের চ্যানেলটিকে আপনারা এইভাবেই ভালোবাসার আশীর্বাদ করুন, যেন ওরা আরও অনেক অনেক বড় হতে পারে।
দাদা তুই কিছু বল।
বলছি এইটা আমরা যে পেয়েছি গুগল পিনটা, তা তোমাদের এত ভালোবাসার জন্য আমাদের চ্যানেলটাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো এবং তোমরা যে এত ভালোবাসার জন্য আমাদের চ্যানেলটা এত গ্রো করেছে বা অনেক বড় হয়েছে, তার জন্য আমরা খুবই আনন্দিত এবং খুব খুশি। তাই তোমাদেরকে বহুত বহুত ধন্যবাদ সবাইকে।
এটার জন্য অনেক ইউটিউবাররা অনেক বছর ধরে অপেক্ষা করে, সেটা আমরা খুব এত তাড়াতাড়ি পেয়েছি শুধুমাত্র তোমাদের জন্য। তোমাদের ভালোবাসা ছাড়া এটা কোনোদিনই পসিবল ছিল না।
তোমাদের ভালোবাসার জন্য আমরা কিছুতেই এই কাজটা করতে পারতাম না।
একদমই তাই।
তোমরা এত উৎসাহ দিয়েছো, এত কমেন্টে ভালোবাসা দিয়েছো, সেই জন্যই আমরা পেরেছি।
এরপরেও তোমরা যেন আমাদের উপর এরকম ভালোবাসা আর আশীর্বাদ রাখো, যাতে আমরা আরো বড় হতে পারি।
সত্যি আমরা খুব খুশি আপনাদের এত ভালোবাসা দেওয়ার জন্য, আর আপনাদেরকে ধন্যবাদ যে এত তাড়াতাড়ি আমাদের চ্যানেলটা আপনাদের আশীর্বাদে গ্রো করে উঠেছে। আর আমরা চাই যে আশীর্বাদ করে যান আমাদের, যাতে আমাদের চ্যানেলটা আরও তাড়াতাড়ি আরও বেশি গ্রো করতে পারি।
সো আমরা অ্যাকচুয়ালিতে কোনোদিনও এই সমস্ত জিনিস আগে করিনি, আমরা এখন এইগুলোর মধ্যে দিয়েই শিখছি নতুনভাবে। তো আমাদের ভিডিওগুলোর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে বা কোনো রকম, আপনারা নিশ্চয়ই কমেন্ট করে আমাদেরকে জানাবেন, আমরা সংশোধন করার চেষ্টা করব। আপনাদের সঙ্গে ইন্টারেক্ট করলে আমরা অনেক কিছু শিখতেও পারবো আর আপনাদের জন্য অনেক ভালো ভালো ভিডিও বানাতে পারবো।
আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি যাতে আপনাদের জন্য খুব ভালো কন্টেন্ট বানাতে পারি। আপনারা এইভাবেই আমাদের ওপর আশীর্বাদ ভালোবাসা রাখবেন, যাতে আমরা আরো এগিয়ে যেতে পারি। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো,
প্লিজ আমাদের চ্যানেলটাকে এইভাবেই ভালোবাসা, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, যাতে কম প্রচুর প্রচুর কমেন্ট করুন
আমাদের
আমরা আরো গ্রো করতে পারি।
হতে পারে।
হ্যাঁ, অনেক অনেক শেয়ার করুন আমাদের চ্যানেলকে।
অনেক অনেক শেয়ার করুন।
টাটা।